গিটারের পাতলা পানি ঘন করবে এবং যাদের গিটারের পানি একদমই পাতলা তাদের জন্য এই ওষুধটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্ট ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি হলো Supravit m। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য company drug international company limited. আজকে Supravit m বিস্তারিত বলবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন Supravit m, এটি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি। Vitamin B one, B two, B six, B twelve ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে এই ওষুধটি তৈরি। এই ওষুধটির আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। যাদের গিটার এর পানি পাতলা বা গিটার ঠিক মতন বাজাতে পারেন না, গিটার একদম দিন দিন অকেজ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে দাঁড়ায় না, তাদের জন্য এই ওষুধটি অনেক বড় বড় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়া এই ওষুধটির আরও কিছু কাজ আছে, যেমন কিছু কিছু লোকের রাতকানা রোগ, রাত্রিকালীন চোখে দেখে না বা আরও অন্যান্য সমস্যা, মুখে ঘা, মুখের কোণে ঘা, জিহ্বায় ঘা ইত্যাদি বিভিন্ন সমস্যা ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। Supravit m মূলত এর মাধ্যমে আপনার পেটের সমস্যা, জিঙ্কের ঘাটতি পূরণ করে, থাইরয়েডের সমস্যা পূরণ করে দেয়। Supravit m এর মাধ্যমে আপনার শরীরের সকল প্রকার ভিটামিনের ঘাটতি পূরণ করতে পারবেন। এটা দেখা যায় যে যে কোনো রোগীকে বড় বড় ডাক্তাররা অনায়াসে প্রেসক্রাইব করে থাকে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Supravit m দীর্ঘদিন খাবার ফলে আপনার শরীরে বা আপনার গিটারের যে চাহিদা আছে এটা দিন দিন বৃদ্ধি পাবে এবং এই Supravit m এমন একটা ওষুধ যা বাংলাদেশে প্রথম বা বিশ্বের যে কোনো দেশের মধ্যে এই ওষুধটি সাপ্লাই আছে এবং এই ওষুধটি খাবার ফলে আপনার বিশেষ করে বয়স্ক যাদের রাতকানা বা চোখে কম কম দেখে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এই ওষুধটি খাবার ফলে আপনার জিঙ্কের ঘাটতি, পেটের সমস্যা, অনেক সময় দেখা যায় যে পায়খানা ঘন ঘন হলে অনেক সমস্যা, বড় বড় সমস্যার জন্য এই ওষুধটি বড় বড় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। এই ওষুধটি খাবার ফলে আপনার শরীরে রক্তশূন্যতা বা চোখের দৃষ্টিশক্তি, স্মরণশক্তি কমে যাচ্ছে দিন দিন, তাদেরও এই ওষুধ জন্য এই ওষুধটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।